A leading real estate marketing agency in Durgapur, Asansol, PropMart Realtors Private Limited. Asansol দুর্গাপুরে বাড়ি, জমি, ফ্ল্যাট, বাংলো কেনা বেচায় আমরা অগ্রগণ্য। প্রপার্টি সলিউশনে আমরা সবার চেয়ে আগে, সবার চেয়ে সেরা। কয়েকশো ক্রেতা আমাদের পরিষেবায় খুশি।
আমরা এটা দু হাজার তেরো সালে পাঁচই সেপ্টেম্বর এই কোম্পানি আমরা শুভ উদ্বোধন করি এবং তখন থেকে আমরা এই দুর্গাপুরের বুকে মার্কেটিংয়ের কাজকর্ম চালু করি। যখন কোম্পানিটা শুরু করি, আমরা মেনলি মার্কেটিংয়ের কাজই করছি, যেটা প্রপার্টির ওপর, যেমন আপনি ধরুন ফ্ল্যাট, প্লট, বাংলোজ, ডুপ্লেক্স, এগুলো পারচেস এবং সেল, এই কাজটাই টোটাল আমরা করে থাকি। এই মুহূর্তে মোটামুটি আমরা দু হাজার তেরোর সেপ্টেম্বর থেকে আমরা এখনও পর্যন্ত নিয়ার অ্যাবাউট প্রায় ফোর হান্ড্রেড কাস্টমার অবধি পৌঁছতে পেরেছি, যাদেরকে আমরা দুর্গাপুরের বুকে বিভিন্ন টাইপের প্রপার্টি দিতে পেরেছি, যেমন ফ্ল্যাট হোক, বাড়ি হোক, ইন্ডিভিজুয়াল প্লট হোক, ঠিক আছে, কমার্শিয়াল যাবতীয়।
তো শুধু দুর্গাপুরের মধ্যে আটকে আছে, সীমাবদ্ধ আছে এটা না। আমরা লাস্ট চার বছর ধরে আমরা আউটসাইডেও মার্কেটিং করছি, যেটা হচ্ছে কলকাতা, আসানসোল, বর্ধমান, শিলিগুড়ি।
বর্ধমানে, শিলিগুড়ি,
শিলিগুড়িতে আমাদের নিজস্ব প্রজেক্টও আছে। আর কলকাতাতে বড় বড় কোম্পানি ইমামি, ইমামি হয়ে গেল, সাপুরজি পালনজি হয়ে গেল, জয়বিল, গ্র্যান্ড সিটি, ঠিক আছে, আপনার এদিকে গোদরেজ সেভেনেরও মার্কেটিং আমরা করছি।
সাপুরজি, গ্র্যান্ড সিটি।
তো বেশ কিছু আমাদের ক্লায়েন্ট কলকাতাতে ভালো রেসপন্স। কাস্টমারকে পুরো হোম ডেলিভারি বলতে পারেন, মানে বাড়িতে বসে কাস্টমার প্রপার্টি পারচেস করতে পারে, সেই ভরসা প্রপার্টির উপর আছে সবার। তার সাথে সাথে এখন যে আমাদের গ্রিপ, আমাদের আউটসাইড থেকে বিহার, ঝাড়খণ্ড, ধানবাদ, ইউপি এসব সাইড থেকে আমাদের কিছু ইনভেস্টার আছে, বিল্ডার্স বলতে পারেন, তারা দুর্গাপুরে ব্যবসা করতে চাইছে, যেটা প্রপমার্টের হাত ধরে।
We regularly participate in mega trade fair held in Kolkata every year. That's why we made a strong customer base. PropMart Realtors Private Limited, eight by twenty-six Bengal Ambuja City Center, Durgapur seven one three two one six, Paschim Bardhaman. Call nine seven three five one one five five one one, nine five six four six three two three two four, seven eight seven two one eight five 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 eight.
গত বাইশে নভেম্বর দুর্গাপুরের সুভাষপল্লী প্রাইমারি স্কুলে লায়ন্স ক্লাবের সহায়তায় অগ্রগতি ফাউন্ডেশনের উদ্যোগে একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। স্থানীয় অনেক মানুষ আসেন এই শিবিরে এবং তাদের চক্ষু পরীক্ষা করান। এদিনের শিবিরে বিশিষ্ট চক্ষু চিকিৎসক এবং স্বেচ্ছাসেবীরা উপস্থিত ছিলেন।
এটা প্রায় এক বছর আমি খাইনি, তারপরে চালু হয়েছে।
বাঁ চোখটা আগে করছি, ঠিক আছে? বাঁ চোখের ছানিটা বেশি আছে।
এনারা লায়ন্স ক্লাব থেকে এসছেন, আমাদের অগ্রগতি ফাউন্ডেশন থেকে এটা করা হচ্ছে আয়োজনটা, ওনাদের সাহায্যতে আমরা করছি এটা।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলুন।
আমার নাম বাসবী পাল।
আচ্ছা আচ্ছা, আপনি I specialist তো?
হ্যাঁ, আমি অপটোমেট্রিস্ট, লায়ন্স ক্লাব থেকে এসেছি।
ওকে, ঠিক আছে। আর ম্যাডাম এখানে?
এদিকে আরেকজন দিদি আছেন, ওই ওই দাদাও আছেন। এখানে দাদা আছেন। আমার নাম মিলন দাস, আমি অগ্রগতি ফাউন্ডেশনের সভাপতি। আমাদের এই সংগঠনটা তৈরি হয়েছে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অনাথ আশ্রম বানানো।
আচ্ছা
আমরা কিছু মানুষের পাশে দাঁড়াতে চাই, বাচ্চাদের পাশে দাঁড়াতে চাই।
আচ্ছা, এই যে অগ্রগতি ফাউন্ডেশন, এটা কবে ফর্ম হয়েছে?
এটা আমাদের আমরা অ্যাপ্লাই করেছি এখনও পর্যন্ত, আমাদের এখন রেজিস্ট্রেশন
আচ্ছা, না তো তোমরা কতজন মিলে এই অগ্রগতি ফাউন্ডেশন তোমরা তৈরি করেছো এবং কবে থেকে তোমাদের এই কাজগুলো শুরু করেছো, সমাজসেবামূলক যেটা বল তোমরা করছো?
আমরা আমাদের সমাজসেবামূলক কাজ আমাদের লকডাউনের আগে থেকেও হতো, কিন্তু আমাদের চিন্তাভাবনাটা হয়েছে লকডাউনের পর যে আমাদের এরকম একটা আমরা কাজ করছি, তো আমাদের একটা কিছু করা উচিত, সংগঠন কোনো বানানো উচিত যেটার দ্বারা মানুষ আমাদেরকে চিনবে, মানুষ আমাদেরকে জানবে, যেটার জন্য হয়তো যারা অনেক ভালো মানুষ আছেন তারা আমাদের অনেক সাহায্য করবেন।
আচ্ছা,
যে আমরা যাতে যাদের সাহায্য করছি, যারা সরাসরিভাবে সাহায্য করতে পারছেন না তারা আমাদেরকে সাহায্য করবেন, তো আমরা তাদেরকে সাহায্য করব। সেই হিসাবে আমরা একটি বিনামূল্যে, আমাদের প্রথম অফিসিয়াল বলতে পারেন, বিনামূল্যে একটি চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবিরের আয়োজন করেছি লায়ন্স ক্লাবের সাহায্যে। আজকে বাইশে নভেম্বর রবিবার। তো
আজকে কতজনের আহ, তোমরা এই এই চক্ষু পরীক্ষা কর- করবে?
আমাদের এখানে তো এখনও পর্যন্ত পঞ্চাশ জন হয়েছে।
তোমাদের আজকে চক্ষু পরীক্ষা প্লাস ডায়াবেটিক চেক আপ হচ্ছে না? ডা-
হ্যাঁ, আমাদের এখানে টোটাল চেক হচ্ছে, যারা পেশেন্ট ডিটেক্ট হচ্ছেন তাদের অপারেশনের ডেট দেওয়া হবে অন্যদিন, তাদেরকে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, তোমাদের এই যে অগ্রগতি ফাউন্ডেশন কতজন যুক্ত আছে তোমরা?
আমাদের অগ্রগতি অগ্রগতি ফাউন্ডেশন এখন মেনলি এখন বারো জন আছেন।
আচ্ছা, তো তোমরা কি করতে চাও আগামী দিনে?
আগামী দিনে আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে অনাথ আশ্রম বানানো। আমরা অনাথ আশ্রম বানাতে চাই।
আচ্ছা, কোথায় কোথায়?
আমাদের অনাথ আশ্রম যেখানে এবারে আমরা জায়গা এখনও পর্যন্ত ভাবিনি, কিন্তু আমাদের ইচ্ছা ওটাই যে আগামী দু তিন বছরের মধ্যে আমাদের একটা অনাথ আশ্রম বানাতে চাই আমরা।
আচ্ছা আচ্ছা, বাই প্রফেশন তোমরা এই যে বারো জন আছো যুক্ত, এটা এই যে প্ল্যাটফর্মটা তোমরা তৈরি করেছো, বাই প্রফেশন তোমরা কি করো?
হুম
তোমরা
আমাদের ম্যাক্সিমাম জনই বিজনেসম্যান আছে, বিজনেস করেন, চাকরির সঙ্গেও কেউ কেউ যুক্ত আছেন।
আচ্ছা, আজকে কতজন পেশেন্টকে তোমরা দেখবে?
আজকে যতক্ষণ পর্যন্ত আমাদের পেশেন্ট থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা পেশেন্ট দেখব।
আচ্ছা, দুর্গাপুর ইস্পাতনগরীর North Avenue S N Banerjee Bijupara সংযোগস্থলে রামেশ্বর শিব মন্দির অবস্থিত। শহরের গা ঘেঁষে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা এই শিব মন্দির এলাকাবাসীর কাছে তীর্থস্থল। এখানে শিব, কালী এবং অন্যান্য দেবতাদের মন্দির উল্লেখযোগ্য।
মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল।
মন্দিরের শান্ত স্নিগ্ধ পরিবেশ সবাইকে মুগ্ধ করে।
কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, এই ফেলা তোলার ভবের খেলার সবই কি তোর দয়ার ফল, ফেলা তোলার ভবের খেলার সবই কি তোর দয়ার ফল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল।
কখন মা রূপ দেখি তোর এলো কিসি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমর হাসি।
Shiv Shiv Shankara, Shiv Shiv Shankara, Shiv Shiv Shankara, Shiv Shiv Shankara, Shiv Shiv Shankara नमः शिवाय, Shiv Shiv Shankara नमः शिवाय। मेरे साथ चलना, मेरे संग रहना, मेरे साथ चलना, मेरे संग रहना, मेरे कष्टों को भस्म करना। शिव शिव शंकरा नमः शिवाय, शिव शिव शंकरा नमः शिवाय। माथे पे तेरे चंदा विराजे, गंगा जटा के बीच समाये शंकरा। काल भी तू है, महाकाल तू है, त्रिलोक भी तू, शिव भी तू ही शंकरा। मेरा भोला है भंडारी, करे सबकी है रखवाली, चाहे राजा हो या भिखारी, सुनता सबकी बारी बारी। शिव शिव शंकरा नमः शिवाय, शिव।
আপনি কি আপনার বাড়ি অথবা কর্মক্ষেত্রে পোকামাকড়, কীট পতঙ্গ সমস্যাতে ভুগছেন? আপনি কি এই ভয়ঙ্কর সমস্যা থেকে মুক্তি পেতে চান? তাহলে একটি নির্ভরযোগ্য বা বিশ্বস্ত সংস্থার উপরে পেস্ট কন্ট্রোলের দায়িত্ব সমর্পণ করুন। এমন একটি পেস্ট কন্ট্রোল কোম্পানির উপর দায়িত্ব দেওয়া উচিত যাদের প্রয়োজনীয় জ্ঞান এবং কাজের যোগ্যতা আছে।
আমরা হচ্ছি সেই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যাদের ওপর দায়িত্ব দিয়ে আপনি নিশ্চিন্ত হতে পারেন। আমরা একশো ভাগ দায়িত্ব নিয়ে কাজ করি এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনে নজর দিই। আজই আপনার ঘর, অফিস কীট পতঙ্গ মুক্ত করুন। আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। P S Enterprise, City Centre, Durgapur. Phone number eight nine double zero seven two seven five seven two, nine five three one five four nine four eight four, WhatsApp number eight one zero one zero double five four double six.